আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো প্রথমেই পুঁইয়ের শাক নিয়ে ভিডিওটা শুরু করলাম। আপনার ভাইয়া কাল রাত 11টার সময় এই পুঁইয়ের শাক আর ডাঁটা শাক কিনে নিয়ে আসছে। তো শাকগুলা হলো কেমন যেন মরে গেছে, কিন্তু ডাঁটাগুলা সুন্দর। তো এখন হচ্ছে ভাবছি যে কাজকাম পড়াই শেষ, বাসি কাজকাম সব শেষ হয়ে গেছে, অনেক গরম লাগছে। তো ভাবলাম যে বাহিরে যাই, মাচার উপরে একটু বসে বাতাসে ঠান্ডা হয়ে আসি, আর এই শাকগুলা হাতে করে নিয়ে যাই। দেখলাম যে তিশা ভাবি ওখানে বসে আছে, একা একাই বসে হচ্ছে ফোন দেখতেছে। তো যাই ওখানে কথাবার্তা বলি গিয়ে, আর শাকগুলাও কেটে নিয়ে আসি। এই জন্য দুই রকমের শাক, একটা গামলা আর একটা বটি নিয়ে যাব। তো সকালবেলা হলো আজকে অনেক হাঁড়ি পাতিল মাজছি, এই দুদিন ধরে চুলাইতে রান্না করছি, এসব কালি পাতিল টাতিল সব মেজে ঘষে পরিষ্কার করলাম, প্লাস্টিকের যা যা ব্যবহার করছিলাম সব কিছু পরিষ্কার করলাম, থালা বাসন ধুইলাম, ধুয়ে সব কিছু র্যাকের মধ্যে রেখে দিলাম। মানে যেখানে যা ছিল সবই আজকে বের করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এখন হচ্ছে আমি ঘরটারগুলো গুছিয়ে নিই, ঘরটারগুলো গুছিয়ে তারপরে হলো বাইরে যাব। এখন স্বামীরা বলতেছে যে ঘরটা গুছাইয়ে যাও, মানে স্বামীরা এখন ঘরটা গুছাবে না। আমি ভাবলাম যে ওইদিকে তো সব আমার কাজ হয়ে গেছে, খালি দুই বিছনাটা স্বামীরা গোছাইলে কিন্তু হয়ে যায়। ও মাত্র ঘুম থেকে উঠছে, তো বলছে আম্মু তুমিই গোছায় যাও বাইরে, তারপরে আমি হচ্ছে ভাত খাবো, আমার খিদা লাগছে। তো আমি বলছি ঠিক আছে তাহলে তুমি খাও, আমি বিছনাটা গুছাইনি। আমি আমার বেড বিছনাটা, স্বামীরার বিছনাটা দুইটাই গুছিয়ে তারপরে হলো বাইরে যাব। আসলে সকাল থেকে না অনেক গরম পড়ছে, আকাশটা মেঘলা মেঘলা, কোনো সময় মেঘে আদার হয়ে আসতেছে, আবার কোনো সময় অনেক রোদ বের হচ্ছে। এখন এই যে মানে বর্ষাকাল, এখন মনে হয় এরকমই হয়, এই বৃষ্টি এই রোদ। তো যাই হোক, এটা নাকি একটা অভিশাপের মাস, আমরা শুনি যে এই যে ঝমঝম করে আসে, ঝমঝম করে ভিজায় দেয়, আবার রোদে শুকায় দেয়, এটা নাকি অভিশাপের মাস। তো যাই হোক, মাস না মানে দিন, এই যে আষাঢ় মাস, এই আষাঢ় মাস অভিশাপের দিন সেটাই বল। যাই হোক, ছোটোবেলায় শুনছি, কি কারণে কি কিসের জন্য এগুলো আমরা জানি না। তো এই যে সমস্যা একটাই হয় যে এই বৃষ্টি এই রোদ বাড়াচ্ছে, আমরা কাপড় চোপড় রোদে দিচ্ছি, বাহিরে শুকনা খড়ি টড়ি যদি থাকে ওইগুলো আবার রোদে সাট করে দিচ্ছি, দেখা যাচ্ছে দেখতে দেখতে আবার বৃষ্টি এসে ওইগুলা ভিজাই দিচ্ছে। এগুলো একটা কিন্তু কষ্টকর জিনিস।
তো এই আর কি, ছোটোবেলায় কত কথাই শুনি, এখন ওসব কথার তো কিসের জন্য কি কারণে এগুলা তো আর জানি না। তো আমি সুন্দর করে বিছনা টিছনাগুলো গোছায় নিলাম। আর ফ্যান কিন্তু দিয়েই আমি কাজ করি, আসলে ন্যাচারাল ভয়েসগুলো অনেক সময় দিই না, কারণ জোরে ফ্যান থাকে, মনে হয় যে খুব ঝড়ের মতো বাতাস হয়, কথা শোনা যাবে না। আমার কথার থেকে বাতাসের শব্দটাই বেশি শোনা যাবে, তো এজন্য পরে কথা বলি। তো আলহামদুলিল্লাহ রান্না বাড়ার জন্য চলে আসছি। অনেকক্ষণ বসেছিলাম ওই জায়গাটায়, প্রায় 1-1.5 ঘন্টা মাচার উপরে বসে থাকলাম। অনেক মানুষ আসছিল, কথাবার্তা, তারপরে সবাই আমার শাক টাকগুলো বেছে দিল। তারপরে ভাবি বাজার থেকে কলমি শাক নিয়ে আসলো, মুরগি কিনে নিয়ে আসলো, আরও কী কী যেন নিয়ে আসলো। ওইগুলা শাক টাকগুলো ভাবিকেও বেছে দিয়ে আসলাম। দিয়ে এসে এখন এই যে রান্না করতে আসছি। ভাত বসাই দিছি, আর না ভাত না, ওটা পুঁইয়ের শাক সিদ্ধ করছি মসুরের ডাল দিয়ে, শীষ তুলে নিছি। আসলে পুঁইয়ের শাক মসুরের ডাল দিয়ে যদি প্রেশারে শীষ তোলা যায় অনেক সুন্দর হয়, কারণ ওই যে মসুরের ডালগুলা খুব সুন্দর গলে যায়, তারপরে পুঁইয়ের শাকগুলা সুন্দরভাবে ডাঁটাগুলা গলে যায়, খুব ভালো লাগে। আমার এভাবে রান্না করে খেতে খুব ভালো লাগে। গাও মাখা গাও মাখা ঝোল হবে। তো আমি সিদ্ধ করে নিছি, আর এই যে রসুন পেঁয়াজ এগুলা তেলে একটু ভেজে নিচ্ছি, এখন এর মধ্যে ঢেলে দিব। আসলে এরকমভাবে রান্না করে খেয়ে দেখেন খুব মজা লাগে। কিন্তু কচুর শাক আমি মানে কয়েক রকমের করে রান্না করে আমার কাছে খেতে খুব ভালো লাগে। শুধু আমার কাছে না, আমাদের দেশে এরকম রান্নাবাড়াগুলো অনেক মানুষের কাছে প্রিয় খাবার। তো আমার মানে ঢালতে ভয় লাগছে, একটা গরম ভাব আসছে হাতে, এই জন্য অল্প অল্প করে ঢালছি। দেখছেন কড়াই ভর্তি হয়ে গেছে, এক আটি শাক পুরা রান্না করলাম, যাতে দুপুরে রাত্রে একেবারে সবাই মন ভরে খেতে পারে। আর এই শাক না মানে খুব ভালো লাগে ভাত দিয়ে খেতে, যারা খান তারা তো অবশ্যই জানেন। এই ঝোলগুলো শুকায় একটু গাও মাখা ঝোল হবে। আর সামিরা ওইদিকে চালের বস্তা খুলতেছে, এক বস্তা চাল ঢালছিলাম, সে চাল ফুরে গেছে, এখন আর এক বস্তা চাল ও কন্টেনারে ঢালছে। আর আমি এদিকে এই ঝোলের তরকারিটা যে তেলে দিয়ে দিলাম, মশলা করতেছি, মশলা টশলা করে এখন এই যে পুঁটি মাছের তরকারি রান্না হবে। আপনার ভাইয়া কালকে ডাঁটা শাক নিয়ে আসছে, বলছে এই চিকন চিকন ডাঁটা দিয়ে আমাকে ছোট মাছ রান্না করে দিবা, রাত্রে আনার সঙ্গে সঙ্গে বলছে। তো এর মধ্যে আমি একটা বেগুন দিছি চিকন করে কেটে, আর একটা আলু দিছি, কয়েকটা কাঁঠালের আটি দিছি, আর এই চিকন চিকন ডাঁটা দিয়ে মাছের একটা চচ্চড়ি হবে।
এই তরকারিটাও অনেক মজা হবে, এটা ঝোল থাকবে না, একেবারে গাও মাখা গাও মাখা তরকারি হবে। খাবার জন্য দেখো তো তোমার পিছনে পিছনে কি করছে, দেও। কবুতরের জন্য মোটা চাল কেনা হয়েছে, আজ কয়দিন ধরে চালই খাওয়াচ্ছি। মনে হচ্ছে যে ওরে বাড়ির কবুতর আসছে নাকি, বেশি বেশি গোনো তো, কয়টা গুনতে পারবে?
24।
24টা। ওইগুলো আমাদেরই কবুতর। পানি নাই নাড়ির মধ্যে।
টাঙ্কির থেকে দিই।
দেখো টাঙ্কিতে কতটুকু পানি আছে, ওই গিলাসে করে ওই কাপে করে তুলে দাও। নাই?
খুলছে না তো।
আকাশে মেঘ,
খুলছে না কেন?
খুলবে নে। ছাদের উপরে অনেক সুন্দর বাতাস, জানটা ভরে যাচ্ছে বাতাসে। তাহিদ কোনে গেছে? তাহিদ বললে তো নিচ থেকে পানি আনতো। লাস্টে খুলতে পারছে, ভর্তি পানি। টাঙ্কির থেকে পানি তুলে কবুতরে দিচ্ছে। কিছুক্ষণ আগেই পানি তুলছি, অনেক সুন্দর ঠান্ডা পানি।
ঠান্ডা।
আর কাপটাও কিন্তু ভালো, আপনারা আবার মনে করেন না যে কাপটা খারাপ, আমরা কিন্তু আগে এই কাপে পানি খাইতাম। আমি তাও সুন্দর করে রেখে দিছি, এই যে প্রয়োজন হচ্ছে। দেখছো পানি খাওয়ার জন্য গেছে। অনেক রোদ হচ্ছে না, টানের দিন, পানি পিপাসা লাগে, এই যে পানি খাচ্ছে, ভয় পাচ্ছে। তুমি যাচ্ছ আর আসছো, ভয়ে নেমে যাচ্ছে। হয়েছে, আর দেওয়া লাগবে না। এ কি কাপড় চোপড় রোদে দেওয়া হয়েছে? এ পায়জামা তো যখন তখন এই সমান দিকে।
এগুলো হচ্ছে ওর আব্বুর ডিউটি করার ড্রেস।
এদিকে দেখো।
এখন বিকেলবেলা আমি আর স্বামীরা বসলাম ছাদে, মানে কিরকম যেন লাগছে, ভালো লাগছে না। তো ভাবলাম যে একটু বসে বসে আপনাদের সঙ্গে কথা বলি, মনটা যদি ভালো লাগতো। আসলে আজ 2-3 দিন ধরে শরীরটা একদম ভালো না, শুধু ব্যথা ব্যথায় আমি জরাজীর্ণ হয়ে যাচ্ছি। মানে বাবু হওয়ার পরে যে পিঠে সিজারের সময় যে একটা আপনার পিঠে ইয়ে দেয়, ইঞ্জেকশন দেয়, ওইটা মানে দেওয়ার পর থেকে আমার এত পিঠের এই যে আপনার মেরুদণ্ডের হাড় আছে না, ওই হাড়টা এত ব্যথা, এত যন্ত্রণা, আমি মানে সহ্য করতে পারি না। খুব ব্যথা লাগে, রাত্রে ঘুম পাড়তে পারি না, দিনে ঠিকভাবে বসে কাজ করতে পারি না, দাঁড়াই থাকতে পারি না, মানে সব দিক দিয়েই সমস্যা। আসলে আপনাদের তো অনেকেই হয়তো সিজার করে বাচ্চা হয়েছে, আপনারাও এরকম ব্যথা যন্ত্রণা মানে শরীরে পান কিনা আমাকে অবশ্যই বলবেন কমেন্টে। আর কোনো ওষুধ আছে কিনা, তারপর কোনো মলাম আছে কিনা, কোনো কিছু করলে ভালো হবে কিনা, এগুলো অবশ্যই বলবেন। কারণ আমি এই ব্যথা সহ্য করতে পারছি না, খুব ব্যথা। আমি সবাইকে বলে বেড়াচ্ছি যে আজ 3-4 দিন ধরে আমি এত ব্যথা পাচ্ছি, মানে এত যন্ত্রণা করছে যে আমি কোনোভাবেই মানে ভালো থাকতে পারছি না। দুপুরবেলা রান্না করতে করতে আমার মানে বুকের ভিতরে ব্যথা শুরু হয়ে গেছে। মানে সব সময় টেনশন করি যে আমার বাবুটা আসলো কেন আর আমাকে এই যন্ত্রণাটা দিয়ে গেল কিসের জন্য। সে যদি থাকতো তাও মানে নিজের কাছে একটা ভালো লাগতো যে থাক, সিজার করে বাচ্চা হয়েছে, বাবু তো আছে, ব্যথা কিন্তু মেনে নেওয়া যায় তার মুখের দিকে তাকানোর পরে, কিন্তু সে তো নাই। ওই যন্ত্রণাটা আমাকে আজ কয়েকদিন ধরে এত কষ্ট দিচ্ছে, আমার সব সময় মনে হচ্ছে বাবুর কথা।
আর সেই টেনশনে মানে আমার আজকে বুকের ভিতরে এত ব্যথাটা করছে যে আমি রান্না করতে করতে ঘরে চলে আসছি, এসে বসে আছি চুপচাপ, কাউকে কিছু বলছি না। তারপরে দেখি আমার শাশুড়ি আসছে, তারপরে আমি বাধ্য হয়ে বলছি যে আমার না বুকের ভিতরে অনেক ব্যথা করছে। পরে আমার শাশুড়ি বলছে যে মনে হয় গ্যাস বাড়ছে, তুমি গ্যাসের ওষুধ খাই নাও। কিন্তু আমার যে কিসে ব্যথা আমি তো এটা কাউকে বলতে পারছি না। আমি বলছি যে হতে পারে গ্যাসের ব্যথাও হতে পারে। আসলে মানুষ তো এভাবে স্ট্রোক করে মারাও যায়। সবসময় আমি মানে এই ব্যথাটা বেশি শরীরে ভোগ করছি। আমার বাবুর কথাটাও বেশি মনে পড়ছে যে থাকলে আমি বেশি বেশি ব্যথা মনে করতাম না, নাই তো এই জন্য বেশি মনে হয় যে কেন আসলো আল্লাহ, কেন দিল। আল্লাহ আমাকে কেন দিল আর কেন নিল, আর এই যন্ত্রণাটা আমাকে কেন সহ্য করতে হচ্ছে। আল্লাহ তুমি আমার সোনা পাখিটারে বেহেশত নসিব করো, আর তুমি আমাকে ধৈর্য দান করো। আমি তো আর কিছুই বলতে পারছি না। ধৈর্য ছাড়া তোমার কাছে আর কোনো কিছু চাওয়ার নাই আল্লাহ। তুমি আমার সোনা পাখিটারে বেহেশত নসিব করো আর আমাকে ধৈর্য দান করো, আমি যেন ধৈর্য ধরতে পারি আল্লাহ। মানে এত ভিতরে খারাপ লাগছে যে আমি কারোর কাছে কিছু বলতে পারছি না। আসলে আমি আমার স্বামীর কাছে না, আমার ছেলে মেয়ের কাছে না, আমি আশেপাশে কারোর কাছে কিচ্ছু বলতে পারছি না। মনের কথা যে আমি কার কাছে বলবো। কিন্তু আমি ভাবলাম যে আপনাদের কাছে বললে হয়তো আপনারা অনেক মানুষ অনেক সমাধান দিতে পারেন, আবার বোঝাইতে পারেন, ভালোভাবে কথা বলতে পারেন। ভালোভাবে কথা বললে আমার কাছে ভালো লাগতে পারে, সেই ভালো লাগাটা আমার কাজ করবে। এই জন্য আর কি কথা বললাম। তো এই পিঠে ব্যথার খুবই কষ্ট পাচ্ছি আমি। এই কষ্টটা আসলে আমাকে খুবই কষ্ট দিচ্ছে। আমি আমার আব্বুকে বলছি যে আমি ডাক্তারের কাছে যাব, এই কষ্টটা আমি সহ্য করতে পারছি না। পরে সকালবেলা আমার ননদের কাছে বলছি, আমার ননদ বলছে যে এটা ডাক্তারের কাছে গেলেও কিছু হবে না, এটা হচ্ছে এরকমই হয়। আমার ননদ হচ্ছে সিজার করছিল, তো তারও নাকি এরকম হয়।
তো সেটাই বললো যে এটা এরকমই হবে। আমার কি জানি আজ কয়দিন ধরে খুবই একা একা লাগে। আমার এত মানুষ আছে, স্বামী, সন্তান, মা বাবা, শ্বশুর শাশুড়ি, পাড়া প্রতিবেশী সবাই তো আছে, তারপরও কি জানি আমার একা একা লাগে নিজেকে। মনে হয় যে আমার কেউ একটা নাই, কেউ একটা নাই, এরকম ভিতরে কাজ করে। মনে হয় যে আমার একজন নাই, কেউ নাই মনে হয়, একা একা লাগে আমার ভিতরে সব সময় একটা টেনশন টেনশন ভাব, টেনশন পোয়াই। এজন্য আমার বুকের ভিতরে অটোমেটিক ব্যথা শুরু হয়ে গেছে। আমি আল্লাহর কাছে সবসময় বলি যে আল্লাহ তুমি আমাকে টেনশন জিনিসটা দিও না, কারণ যে গেছে সে তো গেছেই, আর যারা দুনিয়াতে আছে তাদের নিয়ে তো থাকতে হবে, তাদেরকে তো মানুষ করতে হবে। আমার তো একটা সংসার আছে। তারপরও ভিতর থেকে কি জানি কিভাবে টেনশন হয়ে যায়। আর আমার বাবুর সাথে আমার এই আশেপাশে কয়েকটা ভাবিদের, আপাদের, মানে আমার এই বাবুর সাথে সবাই গর্ভবতী ছিল, সবার বাচ্চা আছে, শুধু আমারটাই নাই। আর তারা সবাই আমার চোখের সামনে দিয়ে কোলে করে নিয়ে হাঁটাহাঁটি করে, কত মজা করে। আমিও তাদের বাচ্চাদের কোলে নিই, মজা করি। সেই সময়টা যে আমার এত খারাপ লাগে, তাও আমি সেই জায়গায় শুধু হাসি হাসি আর তাদের সঙ্গে কথা বলি, তাদের বাচ্চাদের সঙ্গে কত ইয়ার্কি করি, কোলে নিয়ে আদর করি। সবারই বাচ্চা আছে, শুধু আমার বাচ্চাটাই নাই। তাহলে আমি ওইটাই ভাবি যে এরা আস্তে আস্তে বড় হচ্ছে, আমিও সেই জিনিসগুলাই ভাবি যে আজ আমার মেয়ে থাকলে ঠিক এত বড়ই হইতো। আমার বাড়ির পাশেই, তারা হিন্দু, মানে আমাদের বাড়ির এই পাশে ও পাশে দুইজনারই হয়েছে। তার বাচ্চারা কিন্তু সবাই এক পা দুই পায়ে হাঁটছে, 1.5 বছর হচ্ছে। তো কালকে দেখি হেঁটে বেড়াচ্ছে ওই মেয়েটা, তা আমাকে ডাকলো, গেলাম। ওরা আবার এসে ছোট থেকে আমার কোলে দিত, আমার সাথে দেখা করতে আসতো সকালবেলা, যে দেখো আমার বাবু তোমার সঙ্গে দেখা করতে আসছে। মানে আমার কষ্ট লাগতো তো এই জন্য দেখা আসতো ওরা, আমি কোলে নিতাম, আদর করতাম। তো কালকে নিয়ে আসছে যে দেখো আমার বাবু এক পা দুই পা হাঁটাহাঁটি করে। দেখে আমার এত খারাপ মানে লাগছে। ওই তারপরের থেকে আমার খালি ভিতরে মানে আমার আত্মা খালি কাঁদে আমার বাবুর জন্য। কালকে থেকে আরো বেশি মানে মনের ভিতরে ওই বাবুর চিন্তা ভাবনা কাজটাই করছে, এই জন্য আর কি এত খারাপ লাগছে, এত বুকের ভিতরে ব্যথা উঠছে, মানে খুবই খারাপ লাগছে, এক কথায় কি খুবই খারাপ লাগছে শরীরের মধ্যে।
হোক, আমার বাবুর জন্য সবাই দোয়া করবেন। আমার বাবুর ছবি আমি এখনও দেখি আর কান্না করি। তিশা ভাবি ভিডিও করে রাখছিল, ছবি তুলে রাখছিল আমার জন্য। দেখি, আপনাদের দেখায় না, কারণ হলো ছোট বাচ্চা সে তো দুনিয়াতে নাই, আমি কিভাবে আপনাদের দেখাবো বলেন? এই মানে ইউটিউবে দিলে তো সবাই দেখবে। আমার পার্সোনাল যাদের সাথে আমার মেসেঞ্জারে ইয়ে আছে, আমি কথা টথা বলি তাদের সঙ্গে, আমি হচ্ছে আমার মেয়ের ছবি তাদেরকে দেখাইছি, ভিডিও দিছি, কিন্তু আমি ইউটিউবে আমি দিতে পারি নাই। আমার বাবুর ছবি এখনও আমি প্রতিদিন একবার হলেও আমার বাবুর ছবি দেখি। অনেকেই বলছে যে ছবি রাখা ঠিক না, তারপর আমি রাখছি যে আমি যতদিন বাঁচবো ততদিন আমার মেয়ের ছবি ওয়াশ করবো না, কিন্তু ফোনে থাকবে। আমি কোনোদিন ছবি ওয়াশ করব না, ফোনে থাকবে, আমি দেখব। আর আমার ছেলে মেয়েকে বলছি যে তোমরা কেউ আমার বাবুর ছবি ডিলিট করো না, যেদিন ডিলিট হয়ে যাবে সেদিনকে তোমাদের আমি ছাড়বো না। কিন্তু বৃষ্টি আসছে।
বৃষ্টি আসার পরে বাহিরে আমার কিছু কাজকাম ছিল, ওইগুলা করতে করতে মাগরিবের আজান হয়ে গেছে, আর ভিডিও করিনি। আজকের ভিডিও এখানেই শেষ। আল্লাহ হাফেজ।